Radhe Radhe, welcome back to my another new vlog. তো আজ হবে আমার লাড্ডু বাবার অন্নপ্রাশন, বিহারিজি যাব আমরা এখন। রেডি হয়ে গেছি আমরা। আর বললামই তো কাল রাধে আমাদের সাথে আসেনি, তো আজ রাধেকে আনতে যাব। তো চলো vlog টা স্টার্ট করি, তোমাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি। চলো চলো। পারলাম না।
आओ राधे, पेड़ा प्रसाद ले लो, 50 का 100 का आइए।
মাম তুই আগে চল তো, আগে চল চল চলো চলো। ভিড় দেখো ভেতরে।
अनिल को भेजो, अनिल को अंदर भेज दो, 4 नंबर गेट पे। अनिल को अंदर भेज दो, एक
তো এখানে প্রচণ্ড ভিড় আর ভিডিও করতেও দিচ্ছে না, তাই আমি লাড্ডুর অন্নপ্রাশনের ভিডিও আমি করতে পারিনি, আর তোমাদেরকে বিহারিজিও দর্শন করাতে পারলাম না, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ নয়।
आ जाइए मंदिर पे।
মিকি।
तो शाम को बनाएंगे भैया फिर आराम से।
আমরা তো
और बाकी बिहारी लाल की जय। बाल भोग लगा के दे दो दो।
इसमें दे दो।
ये बिहारी का यंत्र है, इसे आप ठाकुर जी की पूजा में रखना। और ये 56 का प्रसाद है और ये प्रसादी बांट दीजिए, ठीक है। आ जाओ आप भी इधर।
radhe radhe. और बताइए, ये भैया अंदर का, ये हमारी तरफ से अंदर का प्रसाद है, बाहर लोग का प्रसाद।
ওটা কি, ওটা কি তুই পারবি কিছু?
250 रुपये का ये
মিকি এগুলো নেওয়া বেকার, মিকি
ऐसे चलेगा ये, इसमें ऐसे लगाना है,
মিকি এগুলো নেওয়া বেকার, মিকি নিস না
ये वाला तीर है इसका, बच्चे के लगेगा नहीं आंख में,
বাবা, নিস না বাবা, চল আমার সোনা, চলো আমার সোনা, চলো, নিও না নিও না, চলো।
ऐसे लगेगा चलेगा।
বাসি তো দিল তো, বিহারিজির বাসি দিল তো। घर से लाए।
गोद में
हे
आ रही है, आ रही है। बढ़िया बढ़िया वीडियो बनाना, बढ़िया वीडियो बनाओ बेटा, गिरेगी नहीं वो, छोड़ो। हाँ जय हो। नहीं नहीं, इधर नहीं, इधर इधर देखो, इधर मामा की तरफ देखो।
अकेला वाला ले, अकेला वाला ले।
সেলিব্রিটি, vrindavan এর সেলিব্রিটি আমাদের।
তো আমরা চলে এসেছি বাড়িতে, এই যে তিনজন বসে আছে। আজকে চলে এলাম, ঢুকে গেলাম। সন্ধ্যাবেলা আবার বেরাবো, সন্ধ্যাবেলা ইচ্ছা আছে রাধারমনজির কাছে তো যাবই, রাধা বল্লভজির কাছেও যাওয়ার ইচ্ছা আছে, জানি না ওরা কি করবে। আর শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে, সেই সকালবেলা বেরিয়েছি, কালকে আবার 5:30টায় নিধিবন যেতে হবে। আমাদের যেই গোসাইজি বিহারিজি নিয়ে গেল, উনি বললেন 5:30টায় আসো, তাহলে মানে আর কি যেই বিছনায় তোমরা ভিডিওতে দেখেছো যে রাধা krishna এখনও আসে, যেই বিছনায় ঘুমায়, সো সেই বিছনায় ওদেরকে বসাবে উনি বলেছে। তো ওদেরকে নিয়ে যেতে হবে 5:30টার সময়। আর আজ তো লাড্ডু একদম বিহারিজির ভেতরে গিয়ে বসে এসছে। আজকে মনটা সত্যি খুব খুশি, কিন্তু আমি তোমাদেরকে বিহারিজিকে দেখাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা করা অ্যালাউ নেই। তাও যেটুকু করেছি তাও গার্ডরা এসে বলছে যে ক্যামেরা বন্ধ করতে, ওখানে ক্যামেরা করার পারমিশন নেই।
তো আজ যদি রাধারমনজি যাই, যদি সুযোগ পাই দেন ভিডিও করব, কারণ এনাদেরকে ভিডিও বা ফটো করতে দেয় না। হ্যাঁ, তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা বিকালে বেরাবো। আর লাড্ডুর এই ড্রেসটা তো মানে আমার কাছে এখন এটা কোটি টাকার দাম এই ড্রেসটার। আমি এটা কোনোদিনও ধোবো না, আমি এই ড্রেসটা এরকমভাবে প্যাকিং করে রেখে দেবো, কারণ ও বিহারিজির কাছে বসে এসছে এই ড্রেসটা পরে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো রাধেকে দেখো, রাধে এসছে আজকে আমাদের সাথে। দাঁড়াও ড্রেসটা ঠিক করে নি। তো এই হলো আমাদের পুষ্কু রাধে, আজকে এসছে আমাদের সাথে, কালকে আসেনি, জানি না ওর কী হয়েছিল, কালকে আমাদের সাথে আসেনি। আর রাই বিহারিজিকে একটা জুতো দিয়ে এসেছে, একটা আছে আরেকটা দিয়ে এসেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকালে তোমাদেরকে রাধারমনজিকে দেখাচ্ছি।
और
अंदर आ जा, मोबाइल ले जा।
पकड़ के हो गया भैया, सुबह सुबह ही हो गया। मिकी, मिकी, ओ मिकी।
करा दो बांके बिहारी दर्शन।
वो नहीं देगा, नहीं देगा, लेके चले गया। मेरा टोपी गया। चलो चलो दीपा।
मुझे तो देख के ही ये, अरे भाई, अरे भाई, आज तो हमारे शायद मॉर्निंग में आज।
हाँ हाँ, मॉर्निंग में, हाँ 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 हाँ,
आप से आ रहे थे मैं रुकने जा रही थी, लेकिन ये शायद आप ना किसी से पूछ रहे थे कुछ।
हाँ हाँ, वो हम बिहारी जी जा रहे थे तो वही पूछ रहे थे।
हाँ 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 हाँ, तो मैंने कहा फिर टोका नहीं मैंने।
তো এই দেখো রাতের নিধিবন। আগের বার যখন আমরা এসেছিলাম তোমাদেরকে সকালবেলা নিধিবন দেখিয়েছিলাম, এইবার দেখো রাতের নিধিবন। আর আমরা আগের বার যখন এসেছিলাম এই জায়গা পুরো ব্যারিকেড করা ছিল, কিন্তু এইবার হনুমানগুলো একদম ওদের নাম রেখেছে। ওরা যে হনুমান সেটা ওরা প্রমাণ করে দিয়েছে যে সত্যিই আমরা হনুমান, এগুলো সব ওরা ভেঙে দিয়েছে। তো এবার দেখলাম যে লোহার জালি দিয়ে ওপরে গার্ড দিচ্ছে, এত জ্বালায় ওরা, মানে বলার মতো না, এত জ্বালায়। এই যে ব্যারিকেডগুলো দেখছো আগে পুরো কভার করা ছিল, এখন সব ভেঙে ফেলেছে।
কি জল আছে সামনে বাবা, দেখে।
इसी जंगल को बोले तुलसी वन। पर बहन जी थोड़ा सा हाथ लगा के चलो, टहनियों का दर्शन होता है। इसी जंगल को बोले तुलसी वन।
ভাই পরে ফোন কর, পরে ফোন কর, পরে ফোন কর।
ফোনটা নিয়ে যাবে। হ্যাঁ বেশি।
ফোন বন্ধ করো, এখানে কিন্তু আর তুলতে দেবে না। ফোনটা বন্ধ করো, ওই যে ওপরে বসে রয়েছে।
সামনে যা, সামনে যা,
बिगड़ा हुआ मिलेगा। सात ताले के अंदर रोज श्रृंगार फैला हुआ मिलता है।
সামনে যা।
बोले राधा रानी सरकार की, बांके बिहारी लाल की, सभी सेठ को नमन करें। जो माता का श्रृंगार लाए राधा रानी का उसी भाव में चढ़ा ले, आपका चढ़ा दिया जाएगा, चढ़ा हुआ श्रृंगार आपको दिया जाएगा।
এই বড় মালটা চলে এসছে। হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও।
তো ইনি হলেন রাধারমনজি। খুব ভালো ক্লিপ তো তুলতে পারছি না, কারণ উনি অনেক দূরে রয়েছে, আর উনি vrindaban এর সব থেকে ছোট ঠাকুর। তো দর্শন করো, আজ সুযোগ পেয়েছি দর্শন করানোর। আসলে আমি নিজেই দেখে পারি না, যত দেখি তত মনে হয় যেন আরও দেখি আরও দেখি, ওই জন্য আমি ভিডিও করতে পারি না। আমি যেন রাহুলকে বলেছিলাম তুমি প্লিজ ভিডিওটা করো, কারণ আমাকে অনেকে বলেছিল রাধারমনজিকে দর্শন করানোর জন্য। তো নাও করো দর্শন রাধারমনজির। তো রাধারমনজি দর্শন করে আমরা একটু ম্যাগি খেতে এসেছি, আর রাহুল ম্যাগি খাবে না, রাহুল চা খাবে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমরা রাইকে আর লাড্ডুকে হোটেলে রেখে গেছিলাম, আর রাধেকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর জানি না কেন ও আজকে গেছিলো রাধারমনজির সাথে দর্শন করতে। তো আমরা খেয়ে নিই, তারপরে হোটেলে যাব, কারণ ওরা একা রয়েছে দুজনে, তাই আমাদেরকে তাড়াতাড়ি হোটেলে যেতে হবে। তো আমরা হোটেলে চলে এসেছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা এখানে, দিনের বেলায় ঠিকঠাক, বাট রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা। তো ওদেরও আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো চলো আজকের vlogটা এখানেই এন্ড করছি, কালকে আরেকটা নতুন vlog এ তোমাদের সবার সাথে দেখা হবে। radhe radhe.